ভূত পিশাচ নিকট না আবে মহাবীর জপ নাম শুনাইবে। হ্যাঁ, এটা আমি কেন বললাম ভূত পিশাচ? যে বলছে হুম যে জ্ঞানদা দেবী হুম সব জানতা গামছাওয়ালা, সে বলছে মঙ্গলাদির ওখানে পেতাত্তা আছে, বাচ্চা পেতাত্তা। তারপরে কি বলছে, দেড় ফুটিয়া আছে, বুঝেছেন তো বন্ধুরা? তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Bangali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যেখানে ধূপ দীপ এমনকি আরতি করা হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, সেখানে বলছে যে পেতাত্তা আছে। হুম, দেখবে কৃষ্ণকালী মন্দিরে বজরংবলীর ফটো একটা আছে। এই জন্য বললাম ভূত পিশাচ নিকট না আবে মহাবীর জপ নাম শুনাইবে। তাহলে এই ভণ্ডটা, মানে এই খেকি যে সারাক্ষণ খ্যাঁকা খ্যাঁকা করে, মানে সবার পিছনে ওকে খ্যাঁকা করতে হবে, বুঝেছেন তো? সেই খেকিটা বলছে যে মঙ্গলাদির মন্দিরে পেতাত্তা আছে। অ্যাকচুয়ালি না পেতাত্তা নিয়ে কাজ না এর, বুঝেছেন তো, এই ভণ্ডটা। এই জন্য দেড় ফুটিয়ার সম্বন্ধে ওর ভালো আইডিয়া আছে, ওখানে বাচ্চা রূপে ওখানে পেতাত্তা আছে, এইসব ব্যাপারে না ওর নলেজটা খুব বেশি। কেননা তো নিজে তো একটা পিশাচ, নিজে একটা পিশাচ, বুঝেছেন তো? এই জন্য মঙ্গলাদির পিছনে দিন রাত পড়ে থাকতে হবে, দিন রাত পড়ে থাকতে হবে। আম্বাবুচি নিয়ে কি প্রতিবাদ, কি প্রতিবাদ, কি প্রতিবাদ, জানেন তো বন্ধুরা? এই হচ্ছে ধুনো খেকিটার মায়ের মুখ একদম পুরো গামছা দিয়ে আষ্টে পিষ্টে বেঁধে দিয়েছে, মানে মায়ের একদম মানে দম নিতে যাতে না পারে, মানে মা বছরে একবার রজস্বলা হয়, মা যেন কত মানে বিশাল বড় মানে ভুল করে ফেলে, প্রকৃতি মাতা বিশাল বড় ভুল করে ফেলে, এর জন্য আষ্টে পিষ্টে মায়ের মুখটা গামছা দিয়ে বেঁধে রাখে, বুঝেছেন তো এই কেকিটা। কালকে আম্বাবুচি ছেড়েছে ভোর তিনটে কততে, তার আগেই মায়ের মুখ খুলে একদম ঘটের ঘটফট নাড়িয়ে ঠাড়িয়ে একাকার অবস্থা, একাকার অবস্থা। বুঝতে পারছেন মানে কতটা এটা ভণ্ড, কতটা ভণ্ড আর আপনাদের কতটা বোকা বানাচ্ছে, বুঝতে পারছেন আপনারা? বুদ্ধিটা খাটান, বুদ্ধিটা কাটান, you understand, you better understand, বুঝেছেন কি বোঝেননি? আবার তার কতগুলো ভক্ত এসছে, বুঝেছেন তো? সেই ভক্ত আবার হেলিপ্যান্টে করে এসছে, বাবা রে, হেলিপ্যান্টে করে সেই ভক্ত এসছে। এক একটা ভক্ত তো ওই, বুঝেছেন তো, মানে ভক্তরা এসছে তো দেখাতে হবে ওর, মানে ওর ভণ্ডামিগুলো দেখাতে হবে, ওর কারিশমাগুলো দেখাতে হবে। দেখো আমি পারি, মায়ের প্রতি আমার কি ভক্তি, মায়ের প্রতি আমার কি শ্রদ্ধা, মায়ের বুকে গিয়ে একটু মা মা করলাম, আর লোকে গাল মন্দ নিন্দা, কার লিঙ্গ ছোট, কে মোটা, কার চোখে তলায় তুতলি কালি, তারপরে জেঠিমার গাল ঝলসে গেছে, ঝুলে গেছে, ওই গেছে, এইসব নিয়ে এই ভণ্ডটার এই সমস্ত কথা। এখন ভণ্ডর ওই বাচ্চাটা এসছে, মানে ওর বাড়িতে যারা এসছে সেখানে একটা বাচ্চা ছেলে আছে, এসছে, বাচ্চা ছেলে আছে বলতে এসছে, সেই বাচ্চা ছেলেটাকে ও ক্যামেরার মধ্যে তুলে ধরতে হচ্ছে, বলো তোমাকে ওখানে গিয়ে কি মন্দিরে কিছু হয়েছে?
তোর একটা দেখ, তোর একটা বাচ্চার আশ্রয় নিতে হচ্ছে। ভাব কত পর্যায়ে তুই নিচে নেমে গেছিস, কত পর্যায়ে তুই নিচে নেমে গেছিস, বুঝেছিস তো? এই যে এই যে ঘুরে ঘুরে আজকে এই মন্দির, কালকে সেই মন্দির, কালকে সেই তাই সেই মন্দির যায় না মানুষগুলো, ওদের না কোনো মন্দিরে কোনো কিছু কাজ হবে না, ওদের কোনো মন্দিরে কোনো কিছু কাজ হবে না। তুই হচ্ছে একটা ভণ্ড, মানে কি আর বলবো, মানে ভাষা হারিয়ে ফেলছি, ভাষা হারিয়ে ফেলছি। তোকে সবাই বাজে বাজে কথা বলে, সবাই বাজে বাজে কথা বলে, আর তুই একদম সাচ্চা সৎ কথা বলিস, তাই না? যেখানে বসে খাস সেখানে বসে মুখ ধুস, পাতের মধ্যে বাবা, হুম, আবার ওই হাতে আবার জল নিয়ে আবার ওই জায়গাটা পোছে, পুছে আবার ওই জায়গাটার মধ্যে ঠাকুরের বাসন মাজে, মানে এত অপরিষ্কার, এত অপরিষ্কার। তোকে বলে বলে বলো আমার ঘর দর কত পরিষ্কার রাখি না, তাদের কাছে অপরিষ্কার থাকলেও সে তার তোর বাড়িতে এসছে, সে তো বলবেই, সে তো বলবেই না খুব পরিষ্কার। ওই তোর ওই হাতের ওই চটকানো টমাটো, কি বলিস, টমেটো ভর্তা না ভটকা, তুই তো টমা টমেটোর ভর্তা বলিস না, তুই বলিস ভটকা, ওই টমেটোর ভটকা। আর তোর ওই কুচকুচি কুচি আলু মাখা, বাবা গো বন্ধুরা কি বলবো আমি, হে ভগবান, হে ঈশ্বর, মানে এটা একদম গাড্ডারের থেকে অধম, গাড্ডারের কিরা, বুঝেছেন, গাড্ডারের কিরা থেকে অধম। মানে মঙ্গলাদি যদি কোনো কিছু সহ্য করতে পারছে না, সহ্য করতে পারছে না, কৃষ্ণকালী মা এনেও হুম ও পোষাতে পারছে না, ওর মাথা পুরো হ্যাং হয়ে গেছে। হ্যাঁ, তুই হচ্ছে মানে কত বড় মানে ধুরন্ধর বাস, তুই একটা ভাব, বুঝলি? এই খেকি ভাব, ওই তুই আজকে আবার ভরে পড়েছিলিস না? হ্যাঁ, তুই একবার ভরে পড়ে জিলেলে জিলেলে আয়ো আয়ো জিলেলে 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 আয়ো আয়ো জিলেলে, পাশে তোর ঘন্টা, তোর ঘন্টা হাসে না, স্মাইল দেয় না, একটা স্মাইল, তোর ঘন্টা একটা স্মাইল দেয় না, বাবারে বাবা, কি বলবো আর। তোর তো সময় ঘনিয়ে এসছে, তোর সময় ঘনিয়ে এসছে। হ্যাঁ, এই জন্য হিংসা লোভগুলো ত্যাগ কর, হিংসা লোভগুলো ত্যাগ কর। মিষ্টির লোভ সামলাতে পারিস না, ঘরের মধ্যে তুই এসি চাস। বুদ্ধ ওই সেই সেই কি গ্রামগঞ্জের মানুষগুলো থাকে না বন্ধুরা, মানে অজপাড়া গায়ে থাকে, অজপাড়া গায়ে থাকে তারা, মানে এইসবের মধ্যে যারা মানে কি বলে এইসব এই টোটকা, এই মাদুলি, কবচ টবচ অজপাড়া গায়ে থাকে, সেই সমস্ত লোকগুলো ওর কাছে যায়, ওর কাছে যায় না ওর শিক্ষা আছে না দীক্ষা আছে, ওর কিচ্ছু নেই, ওর খালি চোখে মুখে খালি ভণ্ডামি আর ভণ্ডামি, ভণ্ডামি আর ভণ্ডামি। রঘুকে কম উল্টো পাল্টা কথা বলছে, আর রঘু যদি পাল্টে কিছু কথা বলছে তখন ও মা হয়ে যায়, তখনও মা হয়ে যায়। চল ফট, তুই মা হওয়ার যোগ্য, তুই মা হওয়ার যোগ্য।
যে পরপুরুষের লিঙ্গ নিয়ে কথা বলছিস। দুটোই তোরা ছোট লোক, দুটোই তোরা ছোট লোক, একটা ঘন্টার তুই, দুটোই বজ্জাত তোরা। আবার মঙ্গলাদিকে বলে হারামজাদি, আর নিজে কিরে, তুই তো বিশাল বড় হারামজাদিরও হারামজাদি, বিয়াদবেরও বিয়াদব, বজ্জাতেরও বজ্জাত। বস্তি থাকে, বস্তিতে মানে থাকতি ফাকতি মনে হয় আগে, জানিস? তুই একটা বস্তির থেকেও অধম, তুই বস্তির থেকেও অধম। একদম যারা হাত নাড়িয়ে কথা বলে ভিডিও করে তাদের হাতের রেখা দেখে একদম গণনা করে দিচ্ছে, একদম গণনাবাদী চলে এসছে। চুড়েল পেতনি ডাইনি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে সবাই ভক্তরা লাইন দিয়ে যাচ্ছে, পুজো অর্চনা করছে, বলছে সেখানে প্রেতাত্মা আছে। প্রেতাত্মা তোর অঙ্গ প্রত্যঙ্গে আছে, তোর মনের ভেতর আছে, তোর মাথার ভেতর আছে। অসভ্য ছোট লোক। মঙ্গলা দি ছাড়া চলে না। ওই মঙ্গলাদি নাম জপ করেই হচ্ছে তোর দুটো অন্ন জুটছে মনে হয়, দুটো অন্ন জুটছে। অসভ্য ইতর ছোট লোক। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুকুনি ছিল। যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আর আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। টাটা।